হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই যে এখানে নিয়ে নিয়েছি আমি রুই মাছ। এটাকে একটু অন্য স্টাইলে রান্না করব। তো প্রথমে মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখাবো। এ দেখো, মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ভেজে নিচ্ছি। তারপর আমি কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো একটু ভাজা হওয়ার পরই এবার আস্তে আস্তে আমি সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার আমি গ্রেভিটার মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এবার আমি দেখো মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ফাইনালি এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর তার উপর দিয়ে এটা নামানোর সময় হয়ে গেছে তো, এবার আমি উপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, রান্নাটা আমার রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।